Welcome back to my channel Moumita Pal. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো খুব খুব ভালো আছি। তো তোমরা কেমন আছো সেটা কমেন্ট বক্সে জানিও। তো আমরা এখন কোথায় যাচ্ছি জানো? আমাদের একটা জন্মদিন বাড়িতে নিমন্ত্রণ আছে পাশেই, বুঝেছো?
আমার পাশে আমার একটা দাদার বাড়ি।
তো ওই দাদার জন্মদিন, ওর দাদা বলেই দিয়েছে। তো বন্ধুরা দেখো, আমরা একটা গিফট নিয়ে নিয়েছি। জন্মদিন বাড়ি যাবো, গিফট নেবো না তাই কখনো হয়? তো দেখো, দেখাও মনা গিফটটা দেখাও। তো একটা দেখো কালারটা কেমন হয়েছে। এই গেঞ্জিটা নিয়ে নিয়েছি ওর ওই দাদার জন্য। তো দেরি হয়ে যাচ্ছে, তো ওখানে যাই দেখি।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম জন্মদিন বাড়িতে। তো ফার্স্ট টাইম এসে আমার ভাবি একটা সুন্দর সেলফি তুলে নিল ওর ওই দাদাভাইয়ের সাথে। তারপরেই কেক কাটা কমপ্লিট। এরপর বসে পড়লাম আমরা সবাই মিলে খাওয়ার টেবিলে। চলে এলো পাতা আর জল, তারপরেই চলে এলো রাইস। তো বন্ধুরা মেনুটা খুব সুন্দর করেছে, হালকার উপরে খুব নাইস করেছে, তো কি বলবো, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এরপরেই চলে আসলো চিকেন, রাইসের সাথে চিকেন, ওহ ওয়াও দারুণ হয়েছে। তো শেষ পাতে চলে আসলো মিষ্টি। তো বন্ধুরা আমাদের জন্মদিন বাড়িতে এনজয় করা কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়িতে চলে এলাম। তো শুভরাত্রি বন্ধুরা, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। টাটা।